मकीन मकां तुम्हारे लिए, दहन में ज़ुबां तुम्हारे लिए, बदन में जां तुम्हारे लिए, दहन में ज़ुबां तुम्हारे लिए, कलीम नाजी मसीह शफी खलील रादी रसूल नबी अतीक वसी गनी अली सना की ज़ुबां तुम्हारे लिए, रज़ा की ज़ुबां तुम्हारे लिए। মুআজ্জাজ মুহতারাম দিগার উলামায়ে কেরাম, আজকে গাউসে সাকালাইন যিনি জিন এবং মানুষ জাতির পীর, আলহামদুলিল্লাহ বলেন, ওনার স্মরণে এবং বাংলাদেশের 64 জেলায় যিনি সুন্নিয়তের মশাল জ্বেলেছেন, যিনি রাহবারে শরীয়ত ওয়াল তরিকত ও আসরার ওয়াল মারিফাত সানাদি মুর্শিদি আল্লামা আকবর আলী rezvi রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এই আজকের এই 33তম বার্ষিক উরুস মাহফিল উরসে রেজভিয়াতে যিনি আরো সদরত করেছেন গাজী মিল্লাতের শাহজাদায়ে rezvi, ফেদায়ে rezvi, শহীদ মিল্লাত আল্লামা সদরুল আমিন rezvi রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা তাশরিফ এনেছেন, অসংখ্য উলামায়ে কেরাম তাশরিফ এনেছেন। তবে আমার বাবাদের কাছে কোন এক ক্ষুধার্ত ছেলের কিছু আহ্বান আজকে আমি রাখবো, রেজভিয়া দরবার আলেমদের কাছে আপনারা শুনবেন কিনা? আমি আজকে বলতে চাই, রেজভিয়া দরবার এমন এক দরবার, এটা কোনো বাতিলদের বিরুদ্ধে আপোষ করে না। এটা এমন এক দরবার যে হুব্বে মুস্তফা, নকশায়ে মুস্তফা, জমানার মুজাদ্দিদ আমাদের কালবে ধারণ করে দিয়েছেন। আমি একটাই কথা বলতে চাই, আজকে অনেকের প্রশ্ন, এত ওলামায়ে কেরাম আজকে স্টেজে কেন? আরে rezvi মানে তো আলেম বানিয়ে দিয়ে গেছে। আজকে যদি একটা কথা বলতে চাই, এখানে যে সমস্ত উলামায়ে কেরাম তাশরিফ এনেছেন, ওনাদের শিডিউল নেওয়ার জন্য 2 বছর আগে শিডিউল নিতে হয়, কারণ rezvi ওরা আলেম বানিয়ে গেছে, এই জন্য উলামায়ে কেরাম স্টেজ আছে, ঠিক কিনা? আর অন্য আমাদের এখানে যে সমস্ত উলামায়ে কেরাম আছে, বাংলাদেশে এমন আলেম দরবার আছে, সেই দরবারে এতজন মুরিদও নাই, ঠিক কিনা? আজকে আমি এতটুকু একটা কথা বলতে চাই, আজকে ফেসবুকে পড়ে, ইউটিউবে পড়ে রেজভিয়া দরবারের দুর্নাম করতেছে, তাদেরকে আমি তাদের উস্তাদদের লেখনির মাধ্যমে জবাব দিব, আপনারা শুনবেন কিনা? যদিও বা এখন এর সময় পাবো না, আমি এখানে 6 থেকে 7টি কিতাব এনেছি, 3টা কিতাব দিয়ে আবার কওমিদের, আমাদের সুন্নিদের। আজকে যেই রসুলপুর দেবিদ্বার থানাতে আমরা মাহফিল করতেছি, এই দামতে আলিয়ার হেড মুহাদ্দিসের একটা পোস্টমর্টম করে যাব। আজকে এই বাতিলদের পোস্টমর্টম করার জন্যই রসুলপুরে আজকে সমাবেশ, ঠিক কিনা? আপনারা শুনবেন তো সকলে?
আমি আজকে একটা কিতাব দেখাচ্ছি আপনাদেরকে। এই কিতাব আজ থেকে 750 বছর আগে আল্লামা সাদউদ্দিন তাফতাজানি আলাইহি রহমা লিখেছেন, শরহে আকায়েদে নসুফি, সকল ওলামায়ে কেরাম জানেন। এবং যে মূল কিতাব আকায়েদে নসুফি আজ থেকে 900 বছর আগে উমর আন নসুফি আলাইহি রহমা লিখেছেন, এটা আকীদার সবচেয়ে মুতাবার কিতাব। এই কিতাবের ভিতরে হাটহাজারীর কাকমোল্লারা রেজভির বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, rezvi মাওলার বিরুদ্ধে দুর্নাম ছড়িয়েছে। আজকে তাদের কথাও আমার rezvi মাওলার প্রশংসা, আলহামদুলিল্লাহ বলেন। আমি বলছি, এই কিতাবের ভিতরে বলেছেন rezvi এবং রেজা খানি মতাদর্শ, আল্লামা আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানার সামনে রিসালাত মেরে আকায়ে নিয়ামত কাতে নজদিয়ত দাফিউল বেদাত ইমামুল কালাম কালামুল ঈমান লিখে কানজুল ঈমান অসংখ্য কিতাব লিখে লিখে বাতিলদের বিরুদ্ধে কলম ধরেছে কিনা। সেই দরবারের খলিফা, দরবারে আলা হযরত মে খলিফা সাহেব ইশকে নবী দিল না হো তেরি দিলগির আকবর আলী rezvi, ঠিক কিনা? এই আকবর আলী rezvi মাওলার মশাল আলা হযরতের প্রেমিকদের যখন আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে কলম ধরেছিল এই কাকমুল্লারা, সৈয়দ আহমদ বেরলভীর লোকেরা, কাসেম নানুতবির লোকেরা, তখন জমানার মুজাদ্দেদ আলা হযরতের নাগাড়িয়ে বাংলার জমিনে তাশরিফ করে তাদেরকে কলমের মাধ্যমে জবাব দিয়েছে। আজকে জমানার মুজাদ্দেদ বাংলার জমিনে জাহিরিতে নাই বলে সোনাকান্দা ফুলতুলি কত ডাইলপুরি দেখেছি বছর এমপিদের সাথে সময় স্থান ঠিক করে নিও, আমরা পৌঁছে যাব, ঠিক না? আজকে আমি বলে যাচ্ছি, এখানে কিছু সত্য কথা তুলে ধরছে, সময় পাবো না। বলছে আলা হযরতের মশাল যখন ভারতীয় উপমহাদেশে আমার নবীকে আমার মতো, আমার নবী বুরহান ভাই বলে গেছেন, আমি বলতে চাই না কিছু। rezvi গ্রুপের প্রধানত দুইটি কারণ, আমাদের কারণ সব বর্ণনা করছে ওয়াহাবিরা। এক নাম্বার, নবী ও অলিগণের আল্লাহর প্রতি অতি ভক্তি, আলহামদুলিল্লাহ বলেন। আরে আমরার ভিতরে আল্লাহ রাসূলের অতি ভক্তি আছে বিদায় যারা নবীকে দাস বলে তাদের বিরুদ্ধে কলম ধরেছি, তাদের জন্য বাহাস ডাকছি, ঠিক কিনা? আর তোদের ভিতরে আকলও নাই, হেদায়েতও নাই, ঈমানও নাই, তোরা নবীকে দাস বললেও পারো, তোরা না বললেও পারো, ঠিক কিনা? তারপরে দ্বিতীয় নাম্বার বলেছে এ দেশের বিভিন্ন রসম রেওয়াজ, আমরা নাকি দই হাদিস পালন করি, নাউজুবিল্লাহ বলেন। এই কিছুগুলা আমরা সমাজে প্রতিষ্ঠা করেছি। তখন বলতেছে আমাদের দেশে rezvi নামে পরিচিতের অবস্থাও তাই। কিরকম? আলা হযরত কাসেম নানুতবিকে কাফের বুঝাতেছে, তাদের নাম আমি এই কনফারেন্সে নিতে চাই না, তারা এমন নর্দমার কীট, তাদেরকে জাহান্নামেও রাখবে না, ঠিক কিনা? তাদের নাম এই আজিমুস শাহ মাহফিলে আমি নিতে চাই না। তো বলতেছে আহমদ রেজা খানের উত্তরসূরিরাও তারাও মুসলিম মিল্লাতের মাঝে ওয়াহাবি সুন্নির বিভাগ করে, নাউজুবিল্লাহ বলেন। আমরা সঠিক পথ দেখাই, ঠিক কিনা? তারপরে বলতেছে যে তাদের আকীদা হচ্ছে তাবলীগ জামাতের সাথে ওঠা বসা লেনদেন করা হারাম। এটা বলেছেন কে জানেন? বর্তমান প্রচলিত তাবলীগ জামাতের ইতিহাস আল্লামা আকবর আলী rezvi, সুবহানাল্লাহ বলেন। এই তাবলীগ জামাতের শুরু মুখচ্ছন বাংলার জমিনে যিনি করেছেন তিনি কে? আল্লাহ আওয়াজ মনে হয় তিনি কে? ওয়াহাবিরও স্বীকার করেছে। আমি সুন্নি ভাইদের কনক নড়তে চাই, অনলাইনের ভিতরে ওয়াজ মাহফিল যাচ্ছে, রেকর্ড করতে পারেন যে সুন্নি নাম ধারণ করে ইমাম শেরে বাংলার সাপোর্ট করতে পারেন, সৈয়দ আহমদ শাহ শ্রীকুটির সাপোর্ট করতে পারেন। যদি আপনাদের কলবের ভিতরে rezvi মাওলানাকে বিদ্বেষ হয়, সুন্নি জামাত দাবি করা ভুল হবে। আজকে এসি গাড়ির ভিতরে ওয়াজ করেন, হেলিকপ্টারে যান, এই নারী রিসালাতের স্লোগান আপনার পিছনে থাকে, আল্লামা রেজভীর অবদান, ঠিক কিনা? আজকে তাদের বিরুদ্ধে কথা বলেন, সুন্নি জামাতের লোকদের অর্থ হাদিয়া নিয়ে পকেটে গিয়ে বাড়িতে এসি রুমে ঘুমান, এটা ব্যর্থতা হবে। কিন্তু দিন কা सूरज डूब रहा हो हम लोगों के सामने, रोजे महाशर में क्या जवाब हो मुस्तफा के सामने। আমি আরেকটা কথা বলছি, আমাদের সুন্নি জামাতের অনলবর্ষী বক্তা এবং তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের কিংবদন্তি, তিনি অনেকে ছিলেন। উনি একটা 2000 সনে একটা স্মরণিকা আলা হযরত কনফারেন্সে অনেকে বলে rezvi নাম, অনেকে 5-6 পৃষ্ঠার আলা হযরতের জীবনী লিখে মনে করে আলা হযরত আশেক হয়েছে, কিন্তু আলা হযরতের প্রত্যেকটা মিশনকে যিনি সাকসেস করেছেন আল্লামা rezvi ওনারা চিনতে চান, নাউযুবিল্লাহ বলেন। তো ওনাদের উস্তাদের কথা জবাব দিচ্ছি। বাংলাদেশে আলা হযরত চর্চার প্রেক্ষাপট, গভীর মনোযোগ। বাংলাদেশে আলা হযরত চর্চার প্রেক্ষাপট, বর্তমান বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যুগ্ম মহাসচিব মাওলানা সোয়ামু আব্দুস সামাদ, ওনাকে অনেকে চিনেন। উনি 2000 সনে বাংলাদেশে আলা হযরতের চর্চার প্রেক্ষাপট নিয়ে একটা আর্টিকেল লিখেছেন, সম্পূর্ণ পড়ার সুযোগ নাই। উনি মধ্যমখানে একটা কথা লিখেছেন, এ দেশের তরিকতের দিক দিয়ে সৈয়দ আবেদ শাহ আল মাদানী এবং গাজী আল্লামা আকবর আলী rezvi মাদ্দাজিল্লাহুল আলী ইমাম আহমদ রেজা সিলসিলার অনুসারী হিসেবে পরিচিত। তোমরা কবে আলা হযরতের প্রেমিক হলে আমি জানতে চাই। শুধু তাই বলে ক্ষান্ত নয়, বাংলাদেশে আলা হযরত জনগণের কাছে তুলে ধরার ক্ষেত্রে তাদের অবদান উল্লেখযোগ্য। তারপরে তিনি তাই বলে নাই, বাংলাদেশে অবস্থানরত আবাঙ্গালি মানে আমরা যারা এলেম কালাম নাই, তাদের কলমের ভিতরে আলা হযরতের মতো এলেমের জাহাজ আমাদের কলমে যিনি দিয়েছেন তিনি কে? তিনি কে? যারা আজকে নামের শেষে rezvi লাগায় কিন্তু rezvi মামলাকে চিনে না, তোমার rezvi লাগান বৃথা, তোমার rezvi লাগান বৃথা। শুধু তাই নয়, আরেকটা কথা বলছি, আপনারা সকলে চিনেন জামিয়া আহমদিয়ার শাইখুল হাদিস, ওনাকে অনেকে ওনার ছাত্র রয়েছেন এখানে, শাইখুল হাদিস আল্লামা ফজলুল করিম নকশবন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি জামাতের শীর্ষ সাফাসলার ছিলেন। ওনাকে আমি দেখিনি, তো ওনার একটা কিতাব আমি জামিয়াতে অধ্যয়ন করা অবস্থায় পেয়েছি। তো উনি ওনার কিতাবের ভিতর, কিতাবের নাম হচ্ছে কালেমাতে কুফুর, মুসলমান কি কি কারণে কাফের হয়। আজকে রেজবিরা কাফের ফতোয়া দিলে চুলকানি লাগে, লাগেনি? উনি পরে কি কিতাবের ভিতরে লেখেন, কালেমাতে কুফুর পরমেয় কথায় আহলে কেবল কাফের হয়। rezvi কাফের ফতোয়া দেয় নাই, তলিয়ে দেখো RS BS CS খতিয়ান খোলো, দেখবা তোমার হিসাবে দিছে ফতোয়া। এখন এই কিতাবের ভিতরে শেষ দিকে আল্লামা rezvi কোন মাঠের খেলোয়াড় ছিল আমরা এখনো চিনতে পারি নাই, কিন্তু কিতাবে প্রমাণ করে উনি লিখেছেন, নকশবন্দি সাহেব ওনার কিতাবে নোট করেছেন, ময়মনসিংহ নিবাসী হযরতুল আল্লামা গাজী আকবর আলী রেজভীর চ্যালেঞ্জ। কার কাছে দিছে? হুঁশিয়ারি সংকেত, বাংলাদেশের মহামান্য প্রেসিডেন্ট সাহেব ও মুসলমান ভাইদের নিকট আমি সুবিচার প্রার্থী। আজকে তুমি চেয়ারম্যান পর্যন্ত যাইতে পারো না, জমানার মুজাদ্দেদ প্রেসিডেন্টের কাছে হুঁশিয়ারি সংকেত দিয়েছে। রেজবিরা না জেনে ফতোয়া দেয় না, রেজবিরা না জেনে। আমি আলোচনা ইতি টানছি, শুধু একটা ডকুমেন্ট দিয়ে আজকে যে এলাকা এসেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কবুল আমিন বলেন। আপনাদের যদিও বা হুজুরটা এই এলাকার না, ওনার বাড়ি চাঁদপুর। আমি যখন স্টাডি অবস্থায় ওনাকে ফোন দিয়েছিলাম, উনি অসুস্থ, 6 মিনিট কথা বলার পর আর কথা বলে নাই। কিতাবের নাম বেদাত পরিচিতি ও বেদাতের পরিণতি, প্রথম খণ্ড, শাইখুল হাদিস, হাদিস মাল্লা ফজলুল করিম হেড মুহাদ্দিস দামতি আলিয়া মাদ্রাসা ক্রস করে আসছি। আমি বলছি, উনি বলেছেন অনেক লম্বা আর্টিকেল লেখার পরে, প্রিয় পাঠক, আপনারা বাংলাদেশের দাবিদার সুন্নি, নাউজুবিল্লাহ বলেন। আরে সুন্নি তো rezvi বলে আবাদ করছে, আওয়াজ ঠিকই না? তিনি বলতেছেন মাসুকে আলাহি, শুধু মাসুকে আলাহি না, তিনি অর্ধ শতাব্দী কাল বাংলার জমিনে সুন্নিয়ত আবাদ করেছে। উনি বলেছেন অর্ধ শতাব্দী। তিনি বলতেছেন অর্ধ শতাব্দী যাবৎ অগণিত ওয়াজ মাহফিলে এই কুফরি আকীদা প্রচার। কোন কুফরি আকীদা? আমার নবীকে নূর মানা, নাউজুবিল্লাহ বলেন। আমি উলামায়ে কেরাম আছেন, আপনাদেরকে বলছি, এই ওর সালাফালা যারা আছে তাদেরকে বাংলাদেশের 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আপনারা প্রশাসনের মাধ্যমে বসার অবস্থান তৈরি করে দেন। রেজভিয়া দরবারে ওলামায়ে কেরাম থাকবে।
নারায়ে রিসালাত, রেজভিয়া দরবার শরীফ, ওই সুন্নাহ rezvi বাবা। আমি এতটুকুই বলতে চাই, ইতিহাস ভুলে গেলে চলবে না। যেভাবে যারা আওয়ামী লীগ আছেন বঙ্গবন্ধুকে স্মরণ করেন, আর নয় আওয়ামী লীগের স্মরণ হবে না। যদি বাংলাদেশে আলা হযরতের নিয়ে কিছু লিখতে হয়, আল্লামা রেজভিকে লিখতে হবে, আর নয় তোমার আলা হযরত বড় বৃথা। যদি আজকে কেন আমি প্রশ্ন করতে চাই, আজকে আলা হযরতের মশাল প্রত্যেকটি ঘরে ঘরে আল্লামা rezvi দিয়েছেন। আজকে রসুলপুরবাসীর কাছে আমি গুনাহগারের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা জমানার মুজাদ্দিদের নামে একটা মডেল মাদ্রাসা করেন। এই মডেল মাদ্রাসা থেকে উলামা ইকরাম তৈরি হবে, আর প্রত্যেকটা আব্দুল করিমের পোস্ট মডার্ন হবে জায়গায় জায়গায়। ইনশাল্লাহ কথা হবে, স্লোগানে দেখা হবে রাজপথে, যদি কোন বাঁচে থাকি। আমার অনেকে বিরক্ত হচ্ছেন, আমাকে ক্ষমা করবেন, যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদেম হিসেবে, গোলামানের হিসেবে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।